নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজকে আমি সম্পূর্ণ স্বরচিত একটি গল্প নিয়ে আলোচনা করব। গল্পের নাম নিঃশব্দ অভিশাপ। কলকাতার এক পুরনো মেয়েদের হোস্টেল, যেখানে শোনা যায় অদ্ভুত কিছু ঘটনা। রাত বাড়ার সঙ্গে সঙ্গে এখানে অদৃশ্য কারোর পায়ের শব্দ শোনা যায়। দরজা আপনা থেকেই খোলে, আর কখনো কখনো এক মেয়ের কান্নার শব্দও শোনা যায়। নতুন ছাত্রীর দল যারা সদ্য এই হোস্টেলে উঠেছে, তাদের জীবন বদলে যায় যখন তারা এই রহস্যের মুখোমুখি হয়। নন্দিতা একুশ বছরের সাহসী, কিন্তু কিছুটা বিজ্ঞানসম্মত ব্যাখ্যা খোঁজে। সুদীপ্তা কুড়ি বছরের, ভূত প্রেত বিশ্বাস করে। ঋতিকা বাইশ বছরের, নিজের কথা খুব কম বলে। আর ক্যাম্পাসে ওয়ার্ডেন মিসেস বসু পঞ্চাশ বছরের, কড়া এবং গম্ভীর। নন্দিতা, সুদীপ্তা এবং ঋতিকা একই রুমে থাকতে শুরু করে। প্রথম কয়েকদিন সব কিছু ঠিকঠাক চলে, কিন্তু এক রাতে সুদীপ্তা অনুভব করে যে তার বিছানার পাশে কেউ দাঁড়িয়ে আছে। ঘুম ভেঙে সে দেখে যে জানলার পাশে একটা কালো ছায়া। ভয়ে সে চিৎকার করে ওঠে। নন্দিতা প্রথমে এটাকে ঘুমের বিভ্রম বলে উড়িয়ে দেয়, কিন্তু সেই রাতে তারাও পায়ের শব্দ শুনতে পায় এবং দেখে যে জানলা আপনা আপনি খুলে যায়। এভাবে তারা কোনো রকমে সেই রাতটা কাটায়। সুদীপ্তা পরের দিন তার জিনিসপত্র গোছাচ্ছে। নন্দিতা জিজ্ঞেস করে, সে জানায় যে সে এখানে থাকবে না, কারণ এটা ভুতুড়ে হোস্টেল। নন্দিতা, না সুদীপ্তা, এর পিছনে ঘটনা জানতে হবে, কেন হয়, কি হয়েছিল, এর উত্তর মিসেস বসু বলতে পারেন। ঋতিকা, হ্যাঁ ঠিক বলেছ নন্দিতা। তারা তিনজন মিসেস বসুর কাছে যায়। তিনি তাদের মনের ভুল বলে উড়িয়ে যেতে বলে, কিন্তু তারা বুঝতে পারে মিসেস বসু কিছুটা লুকানোর চেষ্টা করছেন। সে আসল কারণটা বলল না। সেই দিনও রাতে হঠাৎ ঋতিকা একটা কান্নার শব্দ পেল। সে উঠল, দিয়ে দরজা খুলতেই শব্দ বন্ধ হয়ে গেল। আবার শব্দ পেল, দরজা বন্ধ করতেই আবার দরজা খুলে দেখল ঋতিকা একটা ছায়ার মতো দেখল। এগোতেই নন্দিতা ঋতিকা বলে চিৎকার করে ওঠে। ঋতিকা হঠাৎ থমকে যায়। নন্দিতা ছুটে ঋতিকাকে ধরে ঘরে নিয়ে আসে। ঋতিকা অজ্ঞান হয়ে যায়। নন্দিতা আর সুদীপ্তা মিলে তাকে জ্ঞান ফেরায় এবং তারা মিসেস বোসকে ডাকে। নন্দিতা, প্লিজ ম্যাডাম, আমাদের বলুন কি হয়েছিল এখানে, না হলে আমরা থাকতে পারবো না। এরপরে মিসেস বোস তাদের সবটা বলে। শোনো তবে, কয়েক দশক আগে এক ছাত্রীর রহস্যজনক মৃত্যু হয়েছিল এই হোস্টেলে। তার নাম ছিল মৃণালিনী এবং সে তার বন্ধুর দ্বারা প্রতারিত হয়ে আত্মহত্যা করেছিল। তার মৃত্যুর পর থেকেই এই হোস্টেলে অদ্ভুত ঘটনাগুলি ঘটতে থাকে।
তারপরে তারা তিনজন চলে যায়। সেই রাতে তারা অনুসন্ধান শুরু করে। তারা একটা ঘর খুঁজে পায়। ঘরটার তালা ভাঙে তারা। তারা একটা পুরনো ডায়েরি এবং কিছু কাগজপত্র খুঁজে পায় সেই ঘরে, যেখানে মৃণালিনীর মৃত্যুর বিবরণ রয়েছে। ডায়েরির শেষ পৃষ্ঠায় লেখা আছে, আমি ফিরে আসব, আমাকে ভুলে যাওয়া এত সহজ নয়। এরপর এক রাতে নন্দিতা দেখতে পায় আয়নায় তার পিছনে একটি মুখ। সুদীপ্তা কান্নার শব্দ শুনতে পায় এবং ঋতিকা অদ্ভুত আচরণ করতে শুরু করে। সেই দিন হঠাৎ বলে ওঠে, আমাদের চলে যেতে হবে, নইলে কেউ বাঁচবে না। তারা সিদ্ধান্ত নেয় যে মৃণালিনীর আত্মাকে শান্তি দিতে হবে। তারা হোস্টেলে পুরনো গাছের নিচে তার একটি চিঠি খুঁজে পায়। সেখানে লিখে লেখা ছিল মিসেস বোসের নাম। তিনি নাকি তার মৃত্যুর জন্য দায়ী ছিলেন, কিন্তু মৃণালিনী চায়নি কেউ এই হোস্টেলে সুখে বসবাস করুক। এরপর তারা পুরোহিত নিয়ে এসে হোস্টেলে পুজো করে, কিন্তু সেই রাতের পুজোর পর মোটামুটি সব ঠিক হয়ে যায়। এরপরে মিসেস বোস হঠাৎ করে চিৎকার করে ওঠে এবং তারা তিনজন ছুটে যায় বাইরে। গিয়ে দেখে একটা গাছতলার সামনে মিসেস বোস মৃত অবস্থায় পড়ে রয়েছে। তারা সেটা দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর পরের দিন থেকে হোস্টেল বন্ধ হয়ে যায়। নন্দিতা এবং ঋতিকা নিজেকে বাঁচিয়ে শহর ছেড়ে চলে যায়, কিন্তু মৃণালিনী কথা লোকজনের মুখে ছড়িয়ে পড়ে। এরপর থেকে হোস্টেলে আর কোনো ঘটনা কিচ্ছু শোনা যায় না। এর কিছু বছর পর সুদীপ্তা, নন্দিতা, ঋতিকা আবার দেখা করে। তারা এখন যে যার মতো একটা করে কাজ করছে, কাজে ব্যস্ত হয়ে পড়েছে। তাও তারা নিজেদের মধ্যে সময় বার করে দেখা করে এবং তারা গোপন সূত্রে জানতে পারে যে মৃণালিনী মৃত্যুর আসল কারণই ছিল মিসেস বোস। মিসেস বোসের ছেলের সঙ্গে নাকি মৃণালিনী একটা সম্পর্ক সৃষ্টি হয়েছিল, যেটা মিসেস বোস মেনে নিতে পারেনি। তিনি মৃণালিনীকে অনেকবার বলেছিল, কিন্তু মৃণালিনী এবং তার ছেলের মধ্যে এতটাই ভালোবাসার সম্পর্ক হয়ে উঠেছিল যে তারা একে অপরকে বিয়ে করতে চেয়েছিল। এর ফলে মৃণালিনীকে তার ছেলের পথের কাঁটা হিসেবে ভেবে মিসেস বোস তাকে একটা খাবারের সঙ্গে ওষুধ মিশিয়ে দিয়েছিল, যার ফলে মৃণালিনীর মাথা খারাপ হয়ে গিয়েছিল এবং সে আত্মহত্যা করতে বাধ্য হয়। এখন তারা সুদীপ্তা, নন্দিতা, ঋতিকা বুঝতে পারে হয়তো মিসেস বোসকে মেরে মৃণালিনী আত্মা মুক্তি পেয়েছে। এখন এই হোস্টেলে আর কোনো কিছু শোনা যায় না।